আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে একেবারে 2025 সালের লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে। ফ্রেন্ডস, প্রতিটি গাড়ি আমাদের কাছে নতুন নতুন ভাবে চলে আসছে এবং নতুন লটের মাল। আপনার কোন গাড়িটি পছন্দ? বর্তমানে আমরা অনেক আপডেট করে প্রতিটি গাড়ি নিয়ে এসেছি। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটি মডেলের গাড়ি এবং তিনটি গাড়ি কিন্তু অসাধারণ গাড়ি। প্রতিটি গাড়ি ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি। একবার ফুল চার্জ করলে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট, বিনিময়ে আপনি চালাতে পারবেন ক্যাপাসিটি অনুযায়ী কিলোমিটার। তো ফ্রেন্ডস, আমাদের এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, কোনো কোনো গাড়ি 60 থেকে 70 কিলোমিটার, কোনো কোনো গাড়ি চলবে 40 থেকে 50 কিলোমিটার। তবে আপনাদের যদি মাইলেজ আরো বেশি প্রয়োজন হয় আমরা ক্যাপাসিটি বাড়িয়েও দিতে পারবো। সেই ক্ষেত্রে গাড়ির বর্তমান বা রেগুলার যে দাম তার চেয়ে অবশ্যই ব্যাটারি ক্যাপাসিটি অনুযায়ী দাম বাড়বে। তো ফ্রেন্ডস, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গাড়ি, যেটা জার্নি সিরিজের কোবরা বাইক, আর এটা হচ্ছে family Cobra. Journey family Cobra এত আপডেট করেছি আমরা এই গাড়িটিতে, আমরা এতটাই আপডেট করেছি বর্তমানে আপনারা এই গাড়িগুলো চালাতে পারবেন নিশ্চিন্তে, খুব সুন্দরভাবে ইজিলি 3 থেকে 4 জন মানুষ বসে। কারণ দুইজন মানুষ তো সিটের মধ্যে খুব ইজিলি বসতে পারবে, মোটা গাটা হলেও কোনো সমস্যা নেই। সামনেও যেই সিটটি দেখতে পাচ্ছেন এখানেও একজন ড্রাইভার সহ একজন প্যাসেঞ্জারও বসতে পারবে এবং পিছনে কিন্তু দুইজন বাচ্চাকেও কোলে নিতে পারবেন যদি বড় হয়, 10, 12, 15 বছরের কোনো সমস্যা নেই ফ্রেন্ডস। মানে একটা গাড়িতে মোটামুটি 4, 5 জন 6 জন নিয়েও চালাতে পারবেন। এছাড়াও এই গাড়িটি শুধু সিট তা নয়, এটাকে আপনি চাইলেই পিক আপ ভ্যান বানিয়ে ফেলতে পারবেন। পিক আপ ভ্যান কিভাবে পিক আপ ভ্যান বানাবেন? জাস্ট এই যে সিটটাকে হালকা উঁচু করে ফ্রেন্ডস খেয়াল করবেন, এই যে হালকা এভাবে প্রেস করলে হবে। এই যে এখানে লক হয়ে গেছে, লকটাকে সরিয়ে হালকা এভাবে প্রেস করে বাস ফোল্ডিং করে দিলাম। এখন কিন্তু টোটালি মনে হবে যে একটা পিক আপ ভ্যান, সিটটা কোথায় গেল দেখাই যাচ্ছে না। তো কতটা ম্যাজিক্যাল এই গাড়িটি বুঝতেই পারছেন। এবং পিছনের যে জায়গাটা অনেক অনেক জায়গা, এখানে আপনি সারা মাসের বাজার নয়, আপনি যদি একটা বিয়ে বাড়ির বাজারও করতে চান কোনো সমস্যা নেই, ইজিলি করতে পারবেন। যারা মাল ডেলিভারি করে থাকেন তারা এই গাড়িতে মালও ডেলিভারি করতে পারবেন, কারণ 3 থেকে 350 কেজি মাল কিন্তু কম নয়। সো এটার মধ্যে যে কোনো মাল সহজেই ক্যারি করতে পারবেন। আবার আপনার প্রয়োজন হলে মাল ডেলিভারি দেওয়া শেষ, আপনি পিছনে যাত্রীও টানতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর এবং দারুণ, কত সুন্দর ফ্রেন্ডস, বুঝতেই পারছেন। সিস্টেমটা সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে অলরেডি লক হয়ে গেছে, প্রত্যেকটা লক খুলতে হবে। তো ফ্রেন্ডস, একেবারে লেটেস্ট আসছে, আমিও সব ধরনের সিস্টেমগুলো এখনো শিখি নাই, আপনাদেরকে সবকিছুই দেখানো হবে। তো সামনের সিটটিও দারুণ, আর এটার ব্রেকিং সিস্টেমটা খুবই সহজ, পায়ে এটাকে ব্রেকের সিস্টেম রাখা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পায়ে ব্রেক করলেই গাড়িটি ব্রেক হয়ে যাবে। শুধু পায়ে ব্রেক তা নয়, আপনি যদি কোনো উঁচু নিচু ঢালু রাস্তায় চালান বা গাড়িটি পার্কিং করে রেখে দিতে চান, এটাকে হ্যান্ড ব্রেক আছে, এই হ্যান্ড ব্রেকটি আপনি করে রাখতে পারবেন। এই যে এখানে হ্যান্ড ব্রেক করে রাখলে কিন্তু গাড়িটি একটু বিন্দু পরিমাণ কেউ লাড়তে পারবে না। অনেক সুন্দর একটি সিস্টেম। তো ফ্রেন্ডস, শুধু তাই নয়, এই গাড়িটিতে আপনি যখন উপর দিকে উঠবেন তখন কিন্তু আমরা গিয়ার চেঞ্জ করি, তো আমাদের এই গাড়িটি যেন চার্জ বেশি না খায় উপর দিকে উঠলে, এরকম একটা সিস্টেমও আছে। এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, শুধু উপর থেকে নিচে নামিয়ে দিলাম। এখন আপনি যখন ব্রিজ বা পাহাড়ি এলাকায় চালাবেন এটাকে এই সিস্টেম করে নেবেন। আবার যখন আপনি সমান রাস্তা চালাবেন তখন আপনি এটাকে উপরে উঠিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, সিস্টেমটা কত বুঝতেই পারছেন আধুনিক, এবং এই গাড়িটির মিটারটাও কিন্তু ডিজিটাল মিটার। গাড়িটি অন করলেই মিটারে সবকিছু শো করবে। বর্তমানে প্রতিটি গাড়ি আমরা ডিজিটাল মিটার ব্যবহার করেছি, এটার মধ্যেও ঠিক সেরকমই, এবং দেখতেও খুব সুন্দর। দেখতে পাচ্ছেন 00 আকারে এখানে গতিবেগ শো করবে, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, আপনি কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু দেখতে পারবেন। আবার এটাকে বন্ধ করে ফেলতে পারবেন, রিমোটের মাধ্যমে চাইলেও আপনি চালু করতে পারবেন। রিমোট রয়েছে গাড়ির সাথে, এবং গাড়িতে headlight, indicator light, horn switch সবই রয়েছে। গাড়ি ব্যাক গিয়ারও করতে পারবেন, আবার আপনি চাইলে 1 2 3 স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। গাড়ির লাইটিং সিস্টেমটা খুবই সুন্দর এবং ডাবল হরেন ব্যবহার করা হয়েছে, ডাবল হরেন, যেটার সাউন্ড অনেক বিশাল, মানে বিরক্তকর। তো ফ্রেন্ডস, গাড়িটির নাম হচ্ছে আমাদের জার্নি ফ্যামিলি কোবরা, অসাধারণ একটি গাড়ি। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, লাল কালারের গাড়ি, যেটার নাম হচ্ছে 111। আর এই XP 111 গাড়িটিও আপনারা পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আমাদের লেটেস্ট আপডেট গাড়ি চলে আসছে। সো যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বর্তমানে আমাদের প্রতিটি গাড়ি অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কাছে বর্তমানে সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল। এই গাড়িটিও একবার ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন প্রায় 70 কিলোমিটার, 60 থেকে 70 কিলোমিটার, এবং এটা একজন সিট বিশিষ্ট, মানে একজন চালানোর জন্য অসাধারণ একটি গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি দারুণ একটি গাড়ি। এই গাড়িটি আমরা লাল কালারের প্রতিনিয়ত এনে থাকি, এবারও লাল কালারের এনেছি, মানে মেরুন কালার। তো এই গাড়িটি ছাড়াও আমাদের কাছে রয়েছে আরো একটি গাড়ি, যেটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের পিকক মডেলের গাড়ি। আপডেট পিকক মডেলের গাড়িটিও আমাদের কাছে পাচ্ছেন। খুবই সুন্দর অসাধারণ একটি গাড়ি, যেটা ফোল্ডিং সিস্টেম। আপনি দেখতে পাচ্ছেন গাড়িতে মাত্র একটি সিট, আপনি চাইলেই কিন্তু এটাকে 3 সিট করে ফেলতে পারবেন। 3 সিট করার সিস্টেমটা আমি দেখাচ্ছি। এই যে এখানে একটা ক্লাম রয়েছে, আপনি হালকা প্রেস করলে সিটটা পিছনে চলে যাবে। সিস্টেমটা খুবই সুন্দর, হালকা ধাক্কা দিলেই অটোমেটিক পিছনে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আবার মাঝখানে যে সিটটাকে উঠিয়ে মুভ করলেই মাঝখানে সিটটাও বসে গেল, দুই দুটি সিট দেখা যাচ্ছে। সামনে যদি কোনো বেবিকে নিতে চান, সেই বেবির সিটও আলাদা রয়েছে। এই যে ওয়াও, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন প্রতিটি সিটই দেখা যাচ্ছে, তিন তিনটি সিট, মানে তিনজন মানুষ বসে অসাধারণভাবে গাড়িটি চালাতে পারবেন। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চলবে। তো আপনি চাইলে একাও চালাতে পারবেন, চাইলে প্যাসেঞ্জারকেও নিতে পারবেন। পিছনে একটি বক্স রয়েছে, সামনে একটি ঝুড়ি রয়েছে মালামাল ক্যারি করার জন্য। গাড়িটি কয়েকটি কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার পছন্দের অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পিকক। জার্নি পিকক এবং বাকি যে কোবরা এবং আমাদের 111 মডেলের গাড়ি, প্রতিটি গাড়ি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। আমাদের এই গাড়িগুলো টিউবলেস হওয়ার কারণে ভিতরে কোনো তারকাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। খুবই লেটেস্ট মডেলের এই গাড়িগুলো কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আপনি চাইলে সরাসরি ই-বাইক জার্নি শোরুমে চলে আসুন। ই-বাইক জার্নি শোরুমে আসলে দেখতে পারবেন অনেক অনেক মডেলের গাড়ি, আপনার যেই গাড়িটা পছন্দ সেই গাড়িটাই আপনি অর্ডার করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।